সজল, আপনি আমার ছোটবেলার বন্ধু, আপনার সাথে আমার অনেক আগে থেকে পরিচয়।
হুম।
আমি যতদূর জানি আপনি মিনিমাম সাত থেকে আট বছর মোবাইল ফোন ইউজ করেন। আমি এটুকু অবগত যে আপনি একটি সাইবার ক্রাইমের পড়েছেন, আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার অনেক হ্যারাসমেন্ট হতে হয়েছে কিংবা অনেক প্রতিকূলতার মধ্যে যেতে হয়েছে। সে বিষয়ে আমাদের যদি কিছু বলতেন, আহ, তাহলে আমরা আপনার মুখ থেকে শুনতে পারতাম যে সাইবার ক্রাইম বিষয়টা কেমন ভাবে সংগঠিত হয়।
আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি আমি ফেসবুক ইউজ করি অনেক আগে থেকে। আমার এসএসসি পরীক্ষার পর থেকে আমি মোবাইল যখন ব্যবহার করা শুরু করছি, তখন একটা ফেসবুক আইডি খুলেছিলাম। আমার একজন রিলেটিভের কাছ থেকে ফেসবুক আইডি খুলেছি। তো অনেকদিন যাবত অ্যাকচুয়ালি ফেসবুক অ্যাকাউন্টটা আমি চালাচ্ছিলাম। তো আমি এটা দু হাজার সতেরো পর্যন্ত চালাইছি এবং দু হাজার আঠারো পর্যন্ত আমার ঠিকঠাকভাবে চলছিল। তো বলাই যায় যে একটা ফেসবুক অ্যাকাউন্ট অনেকদিন চালানোর পর অনেক স্মৃতি জড়িয়ে, অনেক কিছু জড়িয়ে, আমার আহ, অনেক ফ্রেন্ডস, অনেক কিছু। অবশ্য একটা বড় ব্যাপার ছিল, এতে অনেক বাইরের ফ্রেন্ডসও ছিল। তো আমি খুব পছন্দ করতাম ফ্রেন্ড তৈরি করতে। তো এই যাবৎ আহ, আমার অনেক ফ্রেন্ড হয়েছিল এই ব্যাপার। তো আহ, উম, এরপর হঠাৎ করে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে অ্যাক্সেস করতে পারছিলাম না, কেউ বা কারা আমার ফেসবুকটাকে অ্যাক্সেস করে ওরা নষ্ট করে দিয়েছিল, কি বা হয়তো ব্যক্তিগত আহ, সম্পর্কের অবনতি থেকে হোক বা অন্য কোনো কারণে হোক বা ভুলক্রমে হোক। তো আমি এই হ্যারাসমেন্টে পড়েছিলাম। তো হ্যারাসমেন্টটা আসলে আহ, খুবই আমাকে পীড়া দিয়েছিল, কারণ হচ্ছে যে এখানে আমার উম, খুবই ব্যক্তিগত অনেক আহ, মানুষ ছিল, ব্যক্তিগত দরকারি অনেক মানুষ ছিল, ব্যক্তিগত অনেক আহ, ছবি ছিল যেগুলো আহ, অনেক ডাটা ছিল যেগুলো হয়তো মানে আমি আর কখনো ফিরে পাবো না। তো আহ, এইগুলো সব মু- চলে গেছে। তারপর হচ্ছে আমার অ্যাকচুয়ালি আমি এরপর থেকে খুব মানসিকভাবেও খুব আহ, অন্যরকম বিপর্যস্ত হয়ে গেছিলাম।
বিপর্যস্ত হয়ে পড়েছেন।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি মেন্টালি খুব শর্ট হয়ে যাচ্ছিলাম, কারণ এতদিন যাবত শুধু একটা অ্যাকাউন্ট বলে না, এটা অ্যাকচুয়ালি বলা যায় একটা একটা প্ল্যাটফর্ম, একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম, যেখানে আসলে আমি অনেকদিন যাবত ছিলাম, অনেক কিছু ছিল, আমার একটা আলাদা একটা আহ, বলা যায় বাড়ি তৈরি হয়ে গেছিল।
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ। তো ওখা- ওটা হঠাৎ করে ভেঙে যাওয়া বা হঠাৎ করে শেষ হয়ে যাওয়া আমার জন্য একটু শখ লাগছিল, কারণ আমার অনেক ইয়ে, আহ, করছে, আমি মানসিকভাবে অন্ততপক্ষে অনেকদিন বিপর্যস্ত ছিলাম আর কি।
আ- আমরা সাইবার ক্রাইমে তো পড়েছেন আপনি, যেহেতু আপনি সাইবার ক্রাইমে পড়েছেন কিংবা আপনি এটার ভুক্তভোগী, আপনার কিভাবে মনে হয় যে এই বিষয়গুলো থেকে আমরা উত্তরণ পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। তো অ্যাকচুয়ালি আমি আসলে সাফার করেছি আসলে। আহ, কথায় বলে আহ, নেড়া বেলতলা একবার যায়। তারপর হচ্ছে অনেকে বলে যে কেউ সমস্যায় পড়ে শিক্ষা পায়, একটা বলে কথায়। তো আমি আসলে সমস্যায় পড়ার পরে শিক্ষাটা আসলে পেয়েছি যে যে জিনিসগুলো আমাকে এড়িয়ে চলা উচিত বা যে জিনিসগুলো আমাকে না শুধু প্রতিটা পার্সনকে অবশ্যই এড়িয়ে চলা উচিত, যেগুলো এড়িয়ে চললে পরে আমরা সাইবার ক্রাইমে পড়তে পারবো না। এখানে অনেকগুলো হতে পারে, সেটা হচ্ছে একজন আমি ছেলে হিসেবে না, একটা মেয়ে হিসেবে একটা কিন্তু অনেক কিছু ব্যাপার আছে। একটা মেয়ের ছবি হিসেবে বাজেভাবে ইউজ করতে পারে, তার আহ, ফেসবুক পিকচার ইউজ করে সে অনেক কিছু খারাপ কিছু করতে পারে, যেটা আসলে অ্যাভেলেবেল হচ্ছে।
বাজেভাবে ইউজ করতে
আমরা আসলে ফেক আইডি যাকে বলি আমরা, আহ, এগুলো ইউজ করে বা এগুলো করতে পারে, যার ফলে মানুষ প্রতারিত হচ্ছে এবং অন্য মানুষকে প্রতারিত করছে।
হ্যাঁ,
এগুলো থেকে সেভ করার সবকিছু সর্ব আহ, প্রথম হচ্ছে যে আমরা যে ফেসবুক অ্যাকাউন্টটা ইউজ করছি সেখানে আমরা কাদের নিচ্ছি, কারা আমাকে দেখছে, সেই জিনিসটা আমাকে সব সময় আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে। আমরা জানি না আমি ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করছি, আমার পিছনে কে আছে, এটা কিন্তু ভীতিকর একটা। তো এর জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটা নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে আহ, আমাদের আহ, প্রোফ- আমাদের ফ্রেন্ড লিস্টে যারা থাকুক বা আমাদের যে ছবিগুলো থাকুক, আমাদের নিশ্চিত করতে হবে সেগুলো যেন একমাত্র আমাদের নিজেদের ম- মান- মানুষের মধ্যে থাকবে, পরিচিত মানুষের ভিতরে থাকে। তারপর একটা ব্যাপার আছে, আমাদের কিছু ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, আমাদের যে কোনো সোশ্যাল সাইট বাদেও অনেক কিছু আছে। অ্যাকচুয়ালি ফেসবুকের কথাই টানি, তো ওখানে আমরা অ্যাকচুয়ালি কিছু ফেসবুক থেকে নিরাপত্তার জন্য কিছু গার্ড ইউজ করা হয়, ডুয়েল গার্ড হোক, এই যে কিছু কিছু ব্যাপার ইউজ করা হয়, মানে বিভিন্ন সিকিউরিটির জন্য বিভিন্ন সিস্টেম লেয়ার ইউজ করা হয়। তো লেয়ারগুলো, হ্যাঁ, এগুলো আমরা ফলো করা খুবই দরকার।
এগুলো আমরা ফলো করতে পারি।
তো এই লেয়ারগুলো ব্যাপারটা কি হয়, তাহলে খুব সহজে একটা হ্যাকার হোক, একজন আহ, আহ, মানে পিছনে আপনার খুব বাজে মতলবকারী হোক, সহজে হ্যাক করতে পারবে না, খুব কঠিন হবে তার জন্য, খুবই কঠিন হবে।
হ্যাঁ,
পাসওয়ার্ডের ব্যাপারটা খুবই নজর দেওয়া দরকার, কারণ সহজ পাসওয়ার্ড থেকে আমরা কিছু জটিল।
আমরা দেখি যে মাঝে মাঝে আমাদের মোবাইলে কিছু মানে অ্যাপসের কিছু অ্যাড আসে, এই অ্যাপসের অ্যাডের ভিতরেও কিছু অ্যাড আসে যেগুলো খুব ছোট অ্যাড কিংবা আননোন অ্যাড।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এগুলো ক্লিক করার পরে কিংবা একটা জিনিস চাওয়া হয়, পার্সোনাল কিছু ডকুমেন্টস হয় অথবা প্রলোভন দেওয়া হয়।
হুম হুম।
এইগুলো থেকে আসলে আমরা কিভাবে মোটামুটি কিভাবে আমরা এগুলো থেকে একটু মানে আমরা ইগনোর করতে পারি বিষয়গুলো আর কি,
আচ্ছা আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে এক মানে হচ্ছে চমক দেওয়া। আপনার হচ্ছে ওটার ভিতরে ঢুকতে হবে, কি আছে দেখতে হবে, ইন্টারেস্ট দেওয়া যে তার একটা ব্যক্তিকে, তার কাস্টমারকে হোক বা তার টার্গেটকে হোক। এক মানে হচ্ছে টার্গেট, টার্গেট, হ্যাঁ, যাকে টার্গেট করা হয় তাকে দেখানো, তার কারণ হচ্ছে বিজনেস তৈরি করা।
টার্গেট ফিল আপ করা। Yes, yes, অবশ্যই।
এটা খারাপ উদ্দেশ্য হতে পারে, তার বিজনেসের উদ্দেশ্য হতে পারে, অথবা তার ওয়েবসাইটে যাওয়ার উদ্দেশ্য হতে পারে। যে কোনো ক্ষেত্রেই হচ্ছে এই অ্যাডগুলো কাজ করে। ধরুন প্রথমত সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিছু অ্যাপস আছে, আপনি অমুক বয়সে কি হবেন, তমুক বয়সে কি হবেন, দেখুন এই নামের সাথে আপনার কি হয়, জীবন সঙ্গিনী কেমন হতে পারে, চমক চমক কিছু ব্যাপার ফিচার আসে। তারপর দেখতে পারেন, দেখুন আপনাকে কে ফলো করছে, দেখুন আপনাকে কে ভালোবাসে। তো এই জিনিসগুলো আমরা জ্যোতিষী যেমন হাত দেখাতে খুব ইন্টারেস্ট পাই যে আমরা কি কেমন কি আছে, তো এই কিছু ফিচার কিন্তু আমাদের ফেসবুক হোক, বিভিন্ন ইনস্টাগ্রাম হোক, এগুলো কিন্তু আছে। যার ফলে ক্লিক করি আমরা, এক ক্লিক করুন, দেখে নিন কি অবস্থা, আপনারটা কি আছে।
এটা এভাবে আমরা বিপদে পড়তে পারি আর কি।
এটা কিন্তু বড় ফাঁদ, এগুলো কিন্তু বড় ফাঁদ, এগুলো কিন্তু আর ট্রাস্টেড না, কারণ এই যে এগুলো কিন্তু একটা একটা ওয়েবসাইট করে বা অ্যাপস দিয়ে করা হয়। তো যার ফলে দেখা যাচ্ছে যে অ্যাডগুলো যখন সামনে চলে আসে, মানুষ ক্লিক করে, আমরা নিজেও জানি না এক ক্লিকে আমার মোবাইলে কি কি আমি অ্যাক্সেস ওদের দিয়ে দিচ্ছি, যার ফলে আমার মোবাইল হ্যাক করতে পারে, আমার সব কিছু ডকুমেন্টস হ্যাক করতে পারে এবং সব কিছু হ্যাক হয়ে যেতে পারে। একটা আমার ডকু মানে মোবাইলটা হ্যাক হওয়া মানে চিন্তা করা যায়, আপনার ঘরের চাবি দিয়ে দিয়েছেন একজনের কাছে, যে আপনি হ্যাকারকে আপনার চাবি দিয়ে ফেলছেন।
না, অবশ্যই অবশ্যই। তা আমাদের যতদূর সম্ভব যে এগুলোতে আমরা কম ক্লিক করে কিংবা
আহ, হ্যাঁ, কম ক্লিক করব, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের বিশ্বাসযোগ্য না হ- বাদে কোনো ক্লিক করার দরকার নেই। কিছু কিছু আছে অফার দিচ্ছে, অমুক দিচ্ছে তমুক দিচ্ছে, আপনি যদি খুবই বিশ্বাসযোগ্য নামধানী কোম্পানি আপনি ওটা দেখতে পারেন। কিন্তু কিছু আছে দেখবেন যে আপনি এটা দেখতে পারেন, অ্যাক্সেস করতে পারেন, কোনো নাম নেই, কিছু নাই, তাদের কোনো প্রাতিষ্ঠানিক ভিত্তি নাই। এসব জিনিস সবসময় এড়িয়ে চলা সবচেয়ে ভালো। এখানে যদি অনলাইনে আপনি যত এড়িয়ে চলতে পারবেন এই ব্যাপারগুলোতে, আপনি তত সেফ।
গুজব বিষয়টা, বিশ- বিষয় করে যে আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক কিংবা ইউটিউব, আমরা এখান থেকে কিছু গুজব পাই এবং গুজবের গুজবের কারণে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা কিংবা এমন কোন এমন যে অবস্থাগুলো হয়ে থাকে যেটা আমাদের সামাল দেওয়া খুবই কষ্টসাধ্য, এবং এর জন্য দেশের জনগণ তথা সাধারণ মানুষ কিন্তু অনেক ভুক্তভোগী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক অবশ্যই। একদম।
যারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ না করে অথবা সাইবার রিলেটেড কিছু ইউজ না করে, তারাও কিন্তু এই হ্যারাসমেন্টের শিকার হচ্ছে।
হুম, একদম।
এই গুজবগুলো আমরা কিভাবে, মানে আপনার কিভাবে মনে হয় যে গুজবগুলো আমরা কিভাবে, এই গুজবে আমরা কান দিব না কিংবা কোনটা জাস্টিফাই করব কিভাবে, এটা
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি এর জন্য সর্বপ্রথম হচ্ছে মনিটরাইজ করা। আমার মতে যে সরকার থেকে আমাদের আহ, আমি অন্ততপক্ষে অনেকদিন যাবত ফেসবুক চালানোর ফলে আমি দেখতে পাচ্ছি কিছু গ্রুপ আছে যেগুলো আসলে কোনো আহ, তাদের কোনো আহ, দেখা হচ্ছে না তারা কি করছে, তাদের দেখা হচ্ছে না তারা কি লিখছে। তো এই গ্রুপগুলোকে সর্বপ্রথম হচ্ছে যে দেখাশোনা করা, যাতে কোনো অ- অসত্য বা কোনো মিথ্যা ব্যাপারগুলো তো যেন এখানে আহ, প্রচার না চালানো হয়। যাচাই করাটা হচ্ছে মেইন ব্যাপার। আমাদের আসলে শেয়ার ব্যাপার আছে, আমরা কোনো কিছু হলে শেয়ার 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 বাটনটা ক্লিক করে ছড়িয়ে দিই।
আমাদের আগে বুঝতে হবে যে বিষয়গুলো কেমন হতে পারে।
আমরা দেখতে পাচ্ছি না, আমি একটা জিনিস শেয়ার করে অন্ততপক্ষে আমার ফ্রেন্ড লিস্টে যদি তিনশো মানুষ থাকে, তিনশো মানুষকে আমি ওই মিথ্যাটা প্রচার করছি। তো আমার সবসময় ব্যক্তি জায়গা থেকে অবশ্যই, ব্যক্তি জায়গা থেকে অবশ্যই সর্বপ্রথম আপনাকে সচেতন থাকতে হবে।
অবশ্যই এটা আমাদের একটা ফল্ট।
আপনাকে নিশ্চিত করতে হবে যে ঘটনাটা সত্য কিনা নাকি গুজব কিনা, আপনাকে জানতে হবে। আপনি শুধু শুধু কোনোবার শেয়ার করে আপনি একটা জিনিসকে ভাইরাল করে দিতে পারেন, আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনি জানেন না আপনি আপনার দেশের জন্য, আপনার সমাজের জন্য আসলে কত ক্ষতি করতে পারছেন। এর জন্য ব্যক্তি ক্ষেত্রে আপনাকে অবশ্য সচেতন হতে হবে যে আমি যে জিনিসটা শেয়ার করছি, জিনিসটা দিচ্ছি, এটা ঠিক কিনা।
অবশ্যই,
অবশ্য আবার আপনাকে জানতে হবে যে আমি যেটা নিয়ে আমি রাগ হচ্ছি, যেটা নিয়ে আমাকে ইমোশনে আমাকে টাচ করছে বা আমি ইমোশনে কিছু আঘাত করছে, সেটা আসলে সত্য কি বলছে কি নাকি, এগুলো অবশ্যই যাচাই করা উচিত। এবং অবশ্যই সর্বপ্রথম হচ্ছে সরকার থেকে আপনাকে
অবশ্যই। আমরা কিভাবে আমাদের যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এভাবে ক্যাম্পেইনের মাধ্যমে আমরা সাইবার ক্রাইম সাইবার ক্রাইম সম্বন্ধে আমরা স্টুডেন্ট কিংবা সাধারণ মানুষ আমরা সবাইকে সচেতন করতে পারি, এটার ক্রাইটেরিয়াটা কিরকম হতে পারে? আপনি একজন সাইবার ইউজার এবং ফোন ইউজার হিসাবে আপনার কি মনে হয়?
শুধুমাত্র স্কুল কলেজের দিকেও না, সে অবশ্য আপনাকে আপনার পিতামাতা, যে স্কুল কলেজের ওরা যারা পড়ছে স্কুল পড়ে, ওদের পিতামাতা গার্জিয়ান অ্যাকচুয়ালি, তো ওদেরকেও একটু সতর্ক করা উচিত। তো ক্যাম্পেইন যদি করতে হয় তাদের জন্য করতে হবে। যার ফলে দেখা যাচ্ছে কি আমরা যদি গার্জিয়ানকে সতর্ক করতে পারি তাহলে দেখতে পারবো যে আমরা একটা আমার ছেলে আমার মেয়ে যে কই কি করছে, আমার ফেসবুক কই কি করছে, কাদের ফ্রেন্ড লিস্ট নিচ্ছে বা কাদের সাথে কি কথা বলছে, যার ফলে বিপদে পড়বে। ক্লাসে ক্লাসে এর জন্য কিছু সচেতনমূলক এবং তাদেরকে দেখাতে পারে এর মিস ইউজটা কি হচ্ছে, এর বিপদটা কি হতে পারে বা এর ক্ষতিকর দিকটা কি হতে পারে, তোমাদের উপর কি প্রভাবটা পড়তে পারে। এই জিনিসগুলো যখন তাদেরকে দেখানো হবে এবং তার ফলে তারা সতর্ক থাকবে, সবসময় থাকবে, বুঝতে পারবে যে আসলে আমরা যদি বিপদের পথে, হ্যাঁ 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 বিপদের পথ ভুল করছি এটা তো বুঝতেই পারবে।
কি ভুলটা আমরা করছি আর কি সে বিষয়টা বুঝতে পারবে।
আবার যদি বিপদের পথেও চলে যায় তখন মাথায় থাকবে যে এই যে আমরা যে ক্যাম্পেইন করার ফলে হোক বা কা- বোঝানোর ফলে হোক, যখন তার মাথায় থাকবে ব্যাপারটা কি হচ্ছে, তার ফলে অ্যাকচুয়ালি ও বুঝতে পারবে যে আমি বিপদে যাচ্ছি কিনা। তো এই জিনিসগুলো আমরা করতে পারি সচেতনতার ক্ষেত্রে।
হুম, অবশ্যই।
আর এভাবে আসলে ওদের সতর্ক বা সচেতন করতে পারবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, অনেক ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
Thank you.